আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতু।
কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো, ইনশাল্লাহ দর্শকদের দোয়ায় আপনাদের দোয়ায় ইনশাল্লাহ টুকটাক আলহামদুলিল্লাহ ভালো চলছে।
ব্যবসা বাণিজ্য কেমন চলছে? তো শুরুতে দর্শকদের পরিচয় ঠিকানাটা বলবেন।
আমার নাম মোহাম্মদ হাফিজুল ইসলাম, আমার বাড়ি পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া। দাশুড়িয়া।
তো আজকে দর্শকদের কি দেখাবেন?
আজকে দর্শকদের চারটা চার জাতের গাভী দেখাবো।
চারটা ভ্যারাইটিস গাভি থাকবে,
হ্যাঁ, আমার কাছে সবসময় ভ্যারাইটিস থাকে। আমার কাছে গির থাকে, রেড ফিজেন থাকে, মুন্ডি থাকে, হলস্টাইন ফিজেন থাকে, জার্সি থাকে, আবার গির সারও থাকে, দুধের গাভী থাকবে।
দুধের গাভি থাকবে ইনশাল্লাহ। তখন দর্শক চাইলে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে,
হ্যাঁ ইনশাল্লাহ। দর্শক, আমি তো দর্শকদেরকে বারবার একটা কথাই বলি, দর্শক ভাইরা যে যেখান থেকে আসবে, আর আমার কথা জিনিসটা ফোনে না দেখে কেনার চাইতে আপনি সরজমিনে আইসি দেখি শুনি কেনাটাই ভালো।
দেখে শুনে দহন করে বুঝে নিক, ঠকার কোনো সম্ভাবনা থাকবে না।
হ্যাঁ, বুঝে নিয়ে যেতে পারবে, কোনো সম্ভাবনা নাই।
তো গরুগুলো দেখাই ভাই দর্শকদের, আর যেটা সঠিক দাম সঠিক বর্ণনা আমার দর্শকের মাঝে একটু তুলে ধরবেন।
আচ্ছা চলেন দেখাই।
ভাই ভিডিও শুরুতে আমাদের মাঝে একটা বিগ সাইজের ডাবল বডির গাভী নিয়ে আসেন, ব্ল্যাক কালারের, এটা কি জাতের একটু বলবেন?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাত।
হলস্টাইন ফ্রিজিয়ান।
জি, বয়সটা 4 দাঁত।
বয়সটা কয় দাঁত? 4 দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা।
জি জি, সেকেন্ড টাইম বাচ্চা।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন কি কোয়ালিটি গাভীটার ভাই।
এটা গাবিটা যে দর্শক ভাইরা ভিডিও তো গাবি বড় বড় গাবি ভালো বোঝা যায় না, সরজমিনে এসে দেখতে পারলে বুঝতে পারবে যে কি কত বড় গাবিটা।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন। দুধ পাচ্ছেন কেমন গাভীটা থেকে?
এটা দুধ দুই বেলা 22 লিটার।
দুই বেলা দেবে 22 লিটার।
জি, গ্যারান্টি 22 লিটার।
গ্যারান্টি কেমন? 22 লিটার দুধের গ্যারান্টি।
জি,
ভাই আমার দর্শক কিন্তু বুঝে নিবে,
দর্শক আসে আমার বাসায় 2 দিন 3 দিন থাকে, দোহাই দেখে নিয়ে যাবে।
দহন করে বুঝে নিতে পারবে।
জি,
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন অনেক স্বাদ না তো ভাই, কিচ্ছু বলে না।
একবারে মা বোন সবাই দোয়া খাইতে পারবে। এইসব গরু দুধের ভ্যান পাইপটা দেখলে বুঝতে পারবে দর্শক ভাইরা যে দুধ আছে কিনা।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা গাভী। তো এটা ছিল 1 নম্বর।
জি জি,
তো এটা যদি আমার কোনো দর্শক ভাই নিচ্ছে দাম কেমন?
এটার দাম চা দাম হচ্ছে আপনার 2,25,000।
2,25,000, দরদাম করে নিতে পারবে।
জি জি, নিতে পারবে।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা গাভী। এটার সাথে কি বাচ্চা আছে ভাই?
এটার সাথে বকনা বাচ্চা আছে, হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা।
হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা আছে।
জি জি,
দর্শক বাচ্চাটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা বাচ্চা মাশাআল্লাহ। তো এটা 1 নম্বর সাইড করে দিই, দ্বিতীয় নম্বরটা দেখাই ভাই।
আচ্ছা চলেন দেখাই।
দ্বিতীয় নম্বর ভাই আমাদের মাঝে একটা সুন্দর গাভী নিয়ে আসলেন, এটা কি জাতের একটু বলবেন?
এটা অরিজিনাল মুন্ডি গাবি শিং উঠবে না, কিন্তু জাত মানে হচ্ছে রেড ফ্রিজিয়ান।
রেড ফ্রিজিয়ান মুন্ডি গাভী।
জি জি, মুন্ডি গাবি।
বয়সটা কয় দাঁত?
বয়সটা 2 দাঁত।
মাত্র বকনা থেকে গাভীতে রূপান্তরিত হয়েছে।
জি, বকনার থেকে গাবিতে রূপান্তরিত হয়েছে।
মাশাআল্লাহ, ওলান পালান দর্শক দেখতে পাচ্ছেন, কি ওলান পালান ভাই,
এটা যে আল্লাহ পাক দিছে, আমার তো কিছু করার নাই। আল্লাহ পাক ওর ভিতরে যা দিছে দেখতে দর্শক ভাইরা, ক্রেতা ভাইরা দেখলেই বুঝতে পারবে এটা কোন জাতের গাবি, কোন দেশের গাবি। অনেকেই বলে যে আমি বর্ডার পার হয়, বর্ডারে যাই 7 দিন 8 দিন 10 দিন থাকি পার করে নিয়ে আসি, কিন্তু আমি ওইভাবে বলবো না, আমি বর্ডার অঞ্চল থেকে কালেকশন করছি।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন, দুধ পাচ্ছেন কেমন গাভীটার থেকে?
এই গাবিটার দুধ আছে দুই বেলা 20 লিটার।
দুই বেলা 20 লিটার।
জি, একবারে 100 স্বচ্ছ সবল।
সম্পূর্ণ সুস্থ সবল, খাওয়ার দাওয়ার সবকিছু ঠিক আছে তো?
হ্যাঁ, যদি কোনো খুঁত থাকে নেওয়া লাগবে না।
মাশাআল্লাহ। দর্শক গাভীটা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর একটা গাভী। তো এটা বাচ্চাটার সাথে বা কি বাচ্চা ভাই?
সাথে বাচ্চা হয়েছে হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি বকনা।
বকনা বাচ্চা।
জি, বকনা বাচ্চা।
মাশাআল্লাহ। দর্শক বাচ্চাটা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর বাচ্চা মাশাআল্লাহ।
আপনার এই যে নিউজিল্যান্ডের কিছু মুন্ডি দেখায় না, এরকম ফুটকানি ফুটকানি চিত্রা, এটা হচ্ছে এই নিউজিল্যান্ডের জাতের মুন্ডি।
জি জি জি, মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন। তো এটা যদি অন্য কোনো দর্শক ভাই নিয়েছে, দাম কেমন ভাই?
এটা 2,20,000।
2,20,000 টাকা দাম চাচ্ছেন।
জি, হালকা সীমিত দরদামের সুযোগ আছে।
দরদামের সুযোগ আছে, সীমিত দরদাম করে নিতে পারবে।
জি জি জি
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন, খুবই কোয়ালিটিফুল একটা মুন্ডি গাভী। তো এটা ছিল দ্বিতীয় নম্বর ভাই।
জি, দ্বিতীয় নম্বর।
তো দ্বিতীয় নম্বরের গাভীটা আমরা সাইড করে দিব, তৃতীয় নম্বর গরুটা দেখাই দর্শকদের।
আচ্ছা দেখেন,
সিরিয়ালের তৃতীয় নম্বর ভাই আরেকটা লাল সাদা প্রিন্টের গাভী নিয়ে আসলেন, এটা কি জাতের?
এটা রেড ফিজিয়ান একটা গাবি।
রেড ফ্রিজিয়ান গাভী।
জি জি, বয়স 4 দাঁত।
বয়স কয় দাঁত? 4 দাঁত।
জি, প্রেগনেন্ট।
প্রেগনেন্ট। কয় মাসের প্রেগনেন্ট?
এটা বাচ্চা দিবে হয়তো বা খুব জোরে টাইম আছে 10 থেকে 15 দিন।
10 থেকে 15 দিনের মধ্যে বাচ্চা দেবে।
জি, একবার সম্পূর্ণ সুস্থ সবল।
সম্পূর্ণ সুস্থ সবল, খাওয়ার দাওয়া সবকিছু পারফেক্ট আছে।
হ্যাঁ, খাবার দাবার দর্শক ভাইরা আসবে, আমার কথা যদি আইসি দেখে শুনে নেওয়াটাই ভালো। গাভী গরু যে যেখান থেকে দর্শক ভাইরা কিনবে, ঠিক আছে।
জি জি জি,
অনেকেই তো মুখের কথাই বলে ভাই আমার এই গাভীতে দুইটা 55 লিটার দুধের গ্যারান্টি, 60 লিটার দুধের গ্যারান্টি। একটা গরু 30 লিটার করে দুধ দোয়াইতে একটা মানুষের 20 লিটার দুধ হইলে কিন্তু গোসল হয়ে আরো লুঙ্গি ধোয়া হয়ে যায়, দুই মানুষ গোসল হয়ে যায়।
দুই মানুষ গোসল হয়ে যায়।
কিন্তু আমি ওই কথা বলতে চাচ্ছি না। দর্শক ভাইরা দেখে আমার কথা যে যেখান থেকে গাভী নিবে সরজমিনে আইসি দেখে দোয়াই দেখে শুনে নিয়ে যায় এই দিন।
জি জি, মাশাআল্লাহ, অনেক জায়গা আছে তো।
জি, জায়গা আছে।
এটার দাম কেমন?
এটার দাম চা দামে একবার সীমিত, প্রেগনেন্ট গাভী আমার সীমিত দামে কিনা, আমি সীমিত দামে সেল দিব 1,45,000 টাকা, একই দাম,
1,45,000 টাকা
একই দাম, কোনো দরদাম চলবে না, একবার ফিক্সড রেট, কোনো সুযোগ নাই।
ফিক্সড রেট, কথা বলার সুযোগ নাই।
এটা দাম চাইলে 1,70,000 চাইতে পারতাম, 1,60,000 চাইতে পারতাম, তা চাবো না, একই ফিক্সড রেট, একই দাম, 1,45,000 টাকা।
1,45,000 টাকা ফিক্সড রেট। তো এটা ছিল 3 নম্বর।
জি,
তো এটা সাইড করে দিই, শেষ পর্যায়ে গরুটা দর্শকদের দেখায়।
আচ্ছা দেখান,
মাশাআল্লাহ ভাই, শেষ পর্যায়ে আমাদের মাঝে একটা চমৎকার কিউট লাল টকটকে বকনা নিয়ে আসলেন, এটা কি জাতের?
এটা গির জাতের একটা বকনা।
গির জাতের একটা বকনা।
জি জি, গির জাতের।
বয়সটা কেমন হয়েছে?
বয়স দাঁতে নাই এখনো, না।
এখনো দাঁতে নাই।
সম্পূর্ণ সুস্থ সবল।
হ্যাঁ, সম্পূর্ণ সুস্থ সবল। আবার এই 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 বকনাটা কিন্তু প্রেগনেন্ট আছে।
প্রেগনেন্ট কয় মাসের?
জি, 4 শেষ হয়ে 5-এ পড়ছে।
চেক প্রেগনেন্ট, যে দর্শকে দিবে সারা বাংলাদেশ চেক নিয়ে দিতে পারবে।
হ্যাঁ, চেক প্রেগনেন্ট। হ্যাঁ, নিয়ে যেতে পারবে, সমস্যা নাই।
মাশাআল্লাহ, কি কোয়ালিটি বকনাটা যা,
কোয়ালিটি বাচ্চাটা নাভিটা দেখেন, কম্বলটা দেখেন, আমি যে উলানের ঝোলটা টান দিচ্ছি দেখতে পারবে দর্শক ভাইরা যে এখনই মনে হচ্ছে যে 3 কেজি উলান হয়ে আছে। কিন্তু
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন না, গ্রোথ তো খুব ভালো গ্রোথ,
গোদ মানে খুব ভালো, এখনো দাঁতে নাই। নাভিটা দেখেন, পাও চারটা দেখেন, দর্শক ভাইরা দেখলেই বুঝতে পারবে যে এটা কোন জাতের গরু। এগুলা গির জাতের গরু, যে বাইরে ইন্ডিয়াতে দেখায় যে 20 লিটার 25 লিটার 30 লিটার দুধ হচ্ছে। উলানের ঝুলটা তাকায় দেখেন কত সুন্দর, মনে হচ্ছে এখনই 3 লিটার দুধ হবে।
জাত উন্নয়নের জন্য এগুলো পারফেক্ট।
হ্যাঁ, জাত উন্নয়নের জন্য পারফেক্ট।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন। তো এটা যদি আমার কোনো দর্শক বানিয়েছে দাম কেমন?
এটার দাম হচ্ছে 1,35,000 টাকা।
1,35,000।
জি, অল্প হালকা সীমিত দাম, একই দাম 1,30,000, কোনো দাম দর চলবে না, Fixed rate.
দরদামের সুযোগ আছে, ফিক্সড রেট। 30-5 কমাই দিলেন।
5 কমাই দিছি, 30,000 দাম, একই দাম।
তো আজকে তো এ পর্যন্ত এই ভাই।
এই পর্যন্তই।
তো এই গরু নিতে হলে যোগাযোগটা কীভাবে করবে?
যোগাযোগ করবে, আমার ফোন নাম্বার দেওয়া থাকবে, আমার ফোন নাম্বার 01737812096।
স্ক্রিন নাম্বারে ফোন দিলেই তো হবে।
হ্যাঁ, স্ক্রিনের নাম্বারে ফোন দিলে হবে।
আচ্ছা ঠিক আছে ভাই, সময় দিলেন, সময় দেওয়ার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ।